হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গৃহযুদ্ধের ইতিহাস, কারণ এবং এর ফলাফল সম্পর্কে। গৃহযুদ্ধ হলো এক দেশের মানুষের মধ্যে সংঘটিত একটি যুদ্ধ, যা সাধারণত রাজনৈতিক, সামাজিক কিংবা অর্থনৈতিক বিষয়ের মতভেদের কারণে শুরু হয়। আজ আমরা জানব গৃহযুদ্ধের কারণ, প্রভাব এবং ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ গৃহযুদ্ধ নিয়ে। তো চলুন শুরু করা যাক। গৃহযুদ্ধ এমন এক সংঘাত যেখানে দেশের ভেতরেই দুই বা ততোধিক পক্ষ সামরিক শক্তি প্রয়োগ করে নিজেদের লক্ষ্য অর্জনের চেষ্টা করে। ইতিহাসের অনেক উল্লেখযোগ্য গৃহযুদ্ধ হয়েছে, যেমন আমেরিকান গৃহযুদ্ধ, স্প্যানিশ গৃহযুদ্ধ এবং সিরিয়ান গৃহযুদ্ধ। গৃহযুদ্ধের কারণগুলো বিভিন্ন হতে পারে, সাধারণত রাজনৈতিক ক্ষমতা, জাতিগত বা ধর্মীয় মতভেদ, অর্থনৈতিক অসামঞ্জস্য এবং সামাজিক অবিচার গৃহযুদ্ধের মূল কারণ। আমেরিকান গৃহযুদ্ধ ছিল 1861 থেকে 1865 সাল পর্যন্ত সংঘটিত একটি সংঘাত। এটি মূলত উত্তর এবং দক্ষিণের মধ্যে দাস প্রথা ও অন্যান্য বিষয় নিয়ে মতভেদের কারণে শুরু হয়েছিল। স্প্যানিশ গৃহযুদ্ধ সংঘটিত হয়েছিল 1936 থেকে 1939 সাল পর্যন্ত। ফ্রাঙ্কোর নেতৃত্বে জাতীয়তাবাদীরা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য এই যুদ্ধ শুরু করেছিল। গৃহযুদ্ধের প্রভাব অত্যন্ত ধ্বংসাত্মক হতে পারে। এটি মানুষের জীবন, সম্পদ এবং দেশের স্থিতিশীলতা নষ্ট করে দেয়। যুদ্ধ শেষে অনেক শরণার্থী সংকট, অর্থনৈতিক পতন এবং সামাজিক বিশৃঙ্খলা দেখা দেয়। আজকের বিশ্বেও কিছু অংশে গৃহযুদ্ধ চলছে। এটি বোঝায় যে সমস্যা সমাধানের জন্য আমাদের আরও কার্যকারী এবং শান্তিপূর্ণ পদ্ধতি খুঁজতে হবে। ঐক্য, সমঝোতা এবং মানবাধিকার সংরক্ষণেই শান্তি প্রতিষ্ঠার মূল মন্ত্র। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনারা গৃহযুদ্ধ নিয়ে আরও জানতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।